এত কাম বলে কার ভাল লাগে, মুসাই মাথাটা টাহাইয়ে ফাড়াই হালাই।
ভাবি ওই যাও,
ও পুকুরতে পানি আনতে গেলাম, আমনে গেলেন কি ভাই, কেমন আছেন?
আর কইেন না, এ আমনে গোপাল উঠে যাইতে আছি, আপনার লাগে দেখা। আর কি কমু ভাবি, আপনার তো একটু মনে মনে খুঁজি, কি করার আছে, আপনার সামনে পড়ে গেছেন, মনের কথা মনেই থাকে।
আরে রে মনের কথা মনে রাখলে আদি হার্ট অ্যাটাক করবেন।
আরে আল্লাহ, তা মনের কথা কইতে কইছো, তা মনের কথা কই আলাই।
হয় মনের কথা আর কওয়া লাগবে না, কলসটা নে থো, গলাটা একটু ভিজাইলা তোরা, কথা কইতে কইতে গলাটা হুগাই গেছে না
মামা আপনি কি করেন?
কি?
আপনি আবার কি করেন মামা?
আর তুমি এখানে ভাই কি ইটিস বিটিস ইটিস বিটিস করতে আছো?
এই কি কই ইটিস পিটিস কি করি
ও মোরে বলায় মামা, এ এদিকে সামনে, তুই মোরে বলা মামা, মোর বউরে বলা ভাবি। হ্যাঁ হ্যাঁ কা
হ্যাঁ এটা কোন কথা?
কা কয় এটা কোনো কথা? তা কি?
এ বলাইতে পারিনি ভাবি,
এ যা যা শিগগির যা, ওদিক যা, হাজির কমের জানি যা। আর তোমার আজকে ঘরে খারাপ কলস লও
ফুলটা দিমু যেতে দিলে।
আড়ো দিকে আড়ো। এ হনো খারাপ কখন ভাই তো কইলাম না, ও মোর হয় বাইক নিয়ে। হ্যাঁ তুমি ওর লাগে ইটিস বিটিস করো, আর ও ফুল দেয়, ওর মাথায় সমস্যা স্ক্রুপ ঢিলিয়া জানো না, আর এই ফুলটারে তুমি নিতে চাও। হ্যাঁ তুমি তোমার সব মানিক খাবা, ও মোরে বলায় মামা, তোমারে বলায় ভাবি। হ্যাঁ এ তোর এই আগের অভ্যাস যায় না? হ্যাঁ তোর বাতার থাই কাতার, ঠিক আছে, তুই তোমার মানিক যে সব খাবি,
জানো না মোর আগের অভ্যাস এখনো রইয়ে গেছে, তাহলে আবার কাউকা।
সব মানিক খাইবি। তোর কপালে আজকে ভোগ আছে। আয় আয় কইছি আয়, তোর তুই আয়।
আরে না রে এত কথা না। হ্যাঁ কি তো আছি, দেখ মনে কি করেন।
তোর ওই রাইতে তোর মনে আর সময় নাই, আমার আবার ওই ইউসুফ মোল্লাকে বাড়ি যাওয়া লাগবে, তুই ঘরে যাই রানবা, ঠিক আছে? তোর রাইতে বিষয়টা আমি দেখবো অনেক।
হ্যাঁ রাইতে তোর জম্মের খান খাওয়ামু অনেক।
কি আরে আল্লাহ, কির মধ্যে কি পান্তা ভাতের কি স্বামীরে কি সব কথা বার্তা কয়।
হ্যাঁ জব্বার ভাই, ওই কি আসছেন ওই জায়গাটার কি ফারিয়ে গেছে? ও বুঝছি বুঝছি, আরে সোজা কবি না বেড়া, ওই আলসইতে যাইয়া হইছে না। ও তাই এবার কিন্তু ওই ওই পুপকোলায় ধান দিবি দশ মন আগের বার পাইছি, এবার জানো কম পাই না। আচ্ছা, আর বিয়ালে তো ওই জায়গা জমির ব্যাপারে একটু কথা কম, ওই আডে আইস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাহা পামু টাহা পাই।
এ আমার এ গেলি কে তুই?
ওকে আপনি এখানে বললেন, হ্যাঁ তো খেয়াল করিনি,
এই খবর টবর রাখো, ঘরে চাল শেষ হয়ে গেছে। তোরে তোরে জন্ম দিয়া না দিয়া একটা কেলা গাছ দেওয়া উচিত। আয় বাজার ঘাট কিছু নাই, ওই উত্তর কোলায় জাগা অমুকের পোলায় সইয়া একেবারে ফানা ফানা করিয়ে লাইছে, আর তোরে আমি সময়ের কালে পাই না। হ্যাঁ, আর মাইয়ে পোলা ছাইয়া হালাইছে, আর আমার কি এখন এই বয়স আছে? নাইলে আমার আমারে নিতি তুই। হ্যাঁ বেটা, এই বদমাসের পর তুই কিছু বোঝো না, একেবারে হারাই স্ত্রীর মতো। মাথা
সব তো আপনিই কইলেন, মোরে কইতে দেছেন এক খরব, হ্যাঁ এক খরব।
মাজায় কি জোর নাই? এখন কি আমার এই বয়স আছে? হ্যাঁ,
এখন আপনি যে এখন বই বই মোর দোষ দেন, হ্যাঁ মুই তো ডেলি মনে থুক, মুই ওই বিয়ে হারার পর বিয়ে হারার পর এই যে ছয় মাস যে বয়স হয়েছে বিয়ের, এই ছয় মাস মুই ট্রাই করতে আছি, আর মোর দোষ না আপনার বোর দোষ, হ্যাঁ করতেই না তুমি
তোমার দোষ না কের দোষ? আমাগো কালে আমরা সইয়া হালাইছি সাতপুরা জায়গা, আর তোমরা এখন কি হারো?
ওই হালাইছে না হেলে তো মুই মানুষটাই, মুই যদি কুত্তে হইতে হেলে বেশি ভালো হইতে না, তাহলে তো এই বুঝাই।
ছয় মাস বিয়ে হারাইছি। ওই বাড়ি পোলায় মাসে মাসে চার পাঁচটা বুড়ো গাড়া হয় হালাইছে, আর তোর কি মাজা কোমর জোর নাই? আমার নাতি দেখার শখ এই কবে হইতে, আর আমার নাতি দেও না, আমার একটু সকাল লাত নাই। হ্যাঁ,
মোরে যে কতটি কথা কইলেন আপনি, মোর দোষ কি কন? মোর মাজায় ঠিকই মনে করেন বল আছে, মুই ডেলি যাই, আর ওই রাইতে ঘুমানোর সময় ওই মাথা ব্যথা ট্যাবলেট না কি জানি খায়, ট্যাবলেটের খোসায় মনে করেন ভরে গেছে ঘরটা। আপনি দেখছেন ভিতরের রুমে যান আপনি, আপনি যাইতে পড়ে থাকেন রাইতে। হ্যাঁ
তুমি ওইয়া বুঝবা কি, ওইয়া তোমার মায়ও খাইতে এক সময়, হ্যাঁ ওইয়ার কয় মায়া বড়ি, এইবারে এমন ছেঁচা ছেঁচি একদিন এই খাওয়া বন্ধ হইয়া গেছে, সেই এর ফল হইছে তোমরা, বুঝো? আর তোমরা খাও ইয়া এখন তোমার বউ খাইয়া এই পরে আমার সকাল সব শেষ, আমার আমরা নাতি দেবা এবার।
মুই কি হর মু আপনি মোর কি হরতে কন কন, মুই তো প্রতিদিন খালি সইয়াই যাই। হ্যাঁ
তোমার মাজায় জোর আছে, তুমি তো সইয়েই যাবা আজীবন।
না না, মোর মাথায় জোর নাই, আপনার মাথায় জোর আছে। আপনার কাম হইছে ইয়ান বই বই খালি আল্লাহ বিল্লাহ করবেন, মোর কাম মুই চালাই যাইতেছি।
হ্যাঁ সইয়েই যাও, ফসল সহি দেওয়া লাগবে না।
কেন লাগছে ঠিক আছে? এ আসো ঘরে আসো, আয়। কই এবার একটু বাইরে দেই দেই তোর একটু দেই, দুটো ভাত দে, ফেটে লাগছে খিদে।
কি হইছে?
এদিকে কি হয়েছে কইতে আছি, আরে ভাত রাঁধছো?
তুই যে ভাত রানমু ইয়ে কও, তুই ছাও টলে টলে তোর বাপে খালি মাইয়ে ফোলা মাই ফোলা করে, ভাত রানমু কোন সময় হেইয়ে কও।
ও এই কাহিনী, মোর বাপে যে নাতি নাতি হরে, হ্যাঁ এবার তো বুঝছি। তোর ওই যে বেড়ার খোনায়, মনে করো বেড়ার কোনায় ওষুধ যে খুচে নিয়ে দেখছে, ওই ওষুধটি খাইয়ে মোর বাপে নাতিটি মারছো না? হ্যাঁ
আ আ আ বেটা কয় কি?
কি কয় এলে কিন্তু তোর বাতার থাই কাতার।
তা ভাতার কাতার থেকে কি নতুন জানে না?
সব বুঝছি।
তা তুই কি বলছো?
কি বুঝছি? তোর বাতার থাই কাতার।
বলছো তা তুই হ্যাঁ কি নতুন জান আমার ভাতার কাতার খায়?
না না নতুন জানি, এত পুরানো তুই জানি। আইসো খিদি মিডিল কি মারবি মরে নাকি?
তোরে মারতে যামু ক।
ও কি আবার তুই ময়ে ময়ে কথা কয়?
তা মহে মহে কথা বলতে তো মুখি।
হ্যাঁ তোর বাতার কাতার থাই তুই জানো না?
আমি তো জানি, তুইও জানো না।
ও কি আবার তুই ছাড়ি ক? খালি ময়ে ময়ে
আরে ও আব্বা রে, ও মা গো রে, মোর আগের এই পোলাটাই ভালো আছিল। মুই মোর আব্বা তার আইসক্রিম খাইয়ে দিমু।
যা যা যা।
রে বউ আমার কাতার গেছে বাতার রে সাইরা বলে টাকা ইনকাম করবে বলে বেশি রে ভুইলা গেছে আবার নাই রে কিডা আবার। হ্যালো হইছে মাতারি কও।
ও আব্বা খালি মোরে মারে আর কয় কি জানো, ওই রইতে আর কই ওই তোর ভাতার থাই কাতার এই কই কই মারি ইচ্ছে মতো। ঠিক আছে, মোর আগের এই পোলা কই ভালো আনলে বুঝছো, মোরে লইয়ে যাও তোমার আনে, মুই থাকবো না এনে।
ওই ইয়ে কয় বাতার কাতার থাই জব্বারের পর জব্বারের পর আমি দেখবো আনে, তুই রাখিস না মা, আমি আমু আনে আই তো দেখবো আনে ব্যাপারটা। আচ্ছা রাখ, আমি দেখতেছি দেখতেছি রাখ, মাথা ফুল গরম মানে জব্বারের পর আমি দেখবো আনে রাখ। তোর বললাম মেজাজটা দেশে গরম করিয়া যাই বাড়ি যাই, একটা মাইয়া একটু শান্তিতে থাকবে। কয়েক জায়গায় বিয়া দিলাম, যে আনে বিয়া দি হ্যাঁ সংসার ভাঙ্গে যায়, কি হয়েছে বাতার কাতার থায় বাতার কাতার থায়, আমার মাথাটা এককাল ফুল খারাপ বানাই দিয়েছে। মাইরে কোন আনে একটু শান্তি হইয়ে পাইলে না। আল্লাহ তুমি একটু শান্তি দিয়ে মোর মাইয়াটার কপালে। ওরে আল্লাহ এত জ্বালা, এত আর ভাল লাগে না, এত আর ভাল লাগে।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কও কি সামনেই খারাপ কোয়া কবা কি কও?
কাকু খেপতেছেন কা ব্যাপারটা কি? কাকু কমু আমি তো দেখিয়া পুরা মনে হয় যে একালে আপনি মনে পুরো বেদি।
আমার মাথা মতো এমনি খারাপ, ওই এক মাইয়া বিয়ে দিছে, যেখানে বিয়ে দি হ্যাঁ নে কি হয়েছে জামাই কাতার জামাই কাতার কে জামাই কাতারেতে কি হয়েছে? হ্যাঁ দিছে আনতে সারাই বিয়ে একখানে যেখানে দি ওই দুই দিন পর হনি জামাই কাতার জামাই কাতার, এই বিলাটা ঝামেলা পরি দিছে জব্বারিয়ার পর্দারে বিয়া নেচে পড়াই মড়াইয়া এখানে দুই দিন পর শেষে আর কি জামাই কাতার জামাই কাতার। যা আমি বাইরে যাম বাবা, কথা কম না কও
কাকু তো কথা বলেন, মনে হচ্ছে আপনার পাও ধরে মুই সালাম দি।
কে তুই মোর পাদরে সালাম দেবা গা?
তার মোর পাইপো
তোমার পেপ্পো কেমনে?
আ জব্বরের পোলা মোর মামা, হাতে মোর আম্মেরা কি আর কাকুর নাম্বার তালাই আন সালাম দিমন কাকু
হ্যাঁ কও। না না না, তোমার সালাম দেওয়া লাগবে না, তুমি কইছো ইতি হইছে, সালাম দেওয়া লাগবে না।
আর কাকু শোনেন এখন আমি তো মোর তালই আন, তালই কম কাকু কম
হ্যাঁ মুই তোমার তালাই হই না, কোন আমার তা নই হই, কাকুতে তালাই হই কেমনে?
তা না না তা কাকু ওই ওই আগের বাদ ওই পুরান রবি থাক, আমি মোর কাকু মুই কিন্তু মুই কিন্তু এখনো কিন্তু আমার লাইনে আছি, এখনো কইছি কাকু ওই ওহাইন দিয়া ওই অজ্ঞ যেগুলো ছড়িয়ে লইয়া মুই কিন্তু এককালে পোলাটা কিন্তু পাঁচ হাত লম্বা আর সাদা সিধা মনে মানুষ, মোর মতো পোলা মনে কেন এই এই হক্কল গ্রামে একটা পাই না আপনি।
হুম থাম কইছো কি আমি কিন্তু বুঝছি, একটা কথা হইবে না, আমার মাইয়ার সংসারে আউলে বাজাবা না, খবরদার। যা কইছো ওই পর্যন্ত থামিয়ে যাও, খবরদার।
আ দেখ কাকু তোর কেমন
যাও আমার যাইত দাও, বাড়ি যাইত দাও, যাও।
কে মুই মুই করছি কেমন
দ্বিতীয়বার জানি এবিল কোনো কথা আমি শুনি না, যাও। তোমার মেজাজ মেজাজ আমি খারাপ করবো না,
কাকু এটা কত গহনেন, এটা কত গহনেন, আমি কিন্তু আমি কিন্তু পোলাটা ভালো।
যাও তুমি যাও, তোমার কোনো কথা মনে আমি কিন্তু আমার কিন্তু মাথা মাথা গরম বানাবো না, যাও যাও চলে যাও।
দেখছো কেমন না লাগে, কত জান পরান দিয়া ভালোবাসলাম হারে কইতুরি, সেই কইতুরি উঠলে যাইয়া আমার মামার ঘরে দেওয়া দিলাম একটা ফুল, হ্যাঁ বাদা দিলাম এখানে তেল তেল দে দে আমার মাথার তেলই হয়ে গেছে। আহারে ভালোবাসা আমি কমে থুমু ভালোবাসা মনে মাথাটা গরম হয়ে যেত, মাথাটা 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 মনে হচ্ছে ভারী গেলে ভালোবাসাই শেষ, ভালোবাসা সব হয়ে গেছে সব।
কই কি হইছে এখানে বই রইছো? ঘরে বিরছে ইলাম, ঘরেও তো পাইলাম না। কথা কয় ওরে হনো, তুমি রাগ হইলে হইবে কও, মোর লাগে রাগ হইও না, জান না তুমি। হনো মনে করো মোর বাপেও মনে করো মোরে পেন দেয়, ঠিক আছে, আর মোর মাথা গরম হয়ে গেছে, ওই কইছে নাতি নাতি না খালি নাতি লাগবে, আর তুমি ওই ওষুধ মষুধ খাওয়া বাদ দিয়ে দাও, মুই তোমার লাগে এলে আর রাগও না, বুঝছো? তুমি মোর লাগে রাগইও না।
রাগাওয়া লাগবে না, আমার আব্বু আইবে আনে, মোর বাপে মোর লই যাবে, মুই আর ওই সংসার করবো না।
কে হে আইবে কে আবার? হ্যাঁ হে আইবে কে?
সবার জাল কি আমার উপরে দাম না উঠাইবেন? হাই কন,
এখন হনো তোমার বিয়ে হচ্ছে ছয়টা মাস হয়ে গেছে, মোর বাপে তো ঠিকই কইছে ছয় মাসে বলে ওই বাপ ওই ওই বাকে বাকের আছে না, বাকের বাকের বলে ছয় মাসে বলে ছয়টা মাই পোলা হয়েছে, মুই তো হ্যাঁ কিছুই পারলাম না কও, এর লেগে তো মাথাটা গরম হয়ে গেছে।
হয়তো বাপের কথা হন নাই আমারে মারবেন না,
তোমারে মারছি অভিনের কি মারছি গায়ে লাগছে কও? হ্যাঁ তোমার বাপে আইবে কে?
আমার বাপে আইবে, আমার বাপে আই আমার লই যাইবে, আমি থাকবো না।
ওরে হে আই খাইলেই যাইবে না, তুমি এত রাগ হইও না, তুমি মোর লাগে রাগ হইলে হইবে কও?
আচ্ছা আমার হাত ধরবেন না,
ওরে এত রাগ হয় না, বুঝছি তো সব। লও বাসায় লও, আড়ো আও আও।
আমি যাবো না আপনাকে বাসায়।
ওরে।
পিয়া ও পিয়া তুমি কোথায়, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে। ও ফোন দিলে কেটা?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ জান, তোমার টিকটক দেখে আমি খুব পাগল হয়ে গেছি জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান। হ্যাঁ হ্যাঁ জান, আমি কানাই দিয়ে আইতে আছি বুঝছো, আমার আমার লাগে একজন বন্ধু আইবে, হ্যাঁ তোমার লাগে দেখা করতে, আর তুমি ভিলেজ পার্কে আসো। হ্যাঁ হ্যাঁ তোমারে ওই সময় আমি তুলে লই যাবো জান। মুই কলম আবু বক্কার, হ্যাঁ মুই তোমারে এক বছরে ওখান তুলে নিয়ে বিয়ে করমু বুঝছো। হ্যাঁ মোর বন্ধু আইবে, পুলিশ বন্ধু, ওরা দুইজনে আমরা দুইজনে নিয়ে তোমার বিয়ে করবো। মুই কানাই দিয়া কাইলি আইতেছি বরিশালে বুঝছো। হ্যাঁ এই খারাপ রাও তো, রাও রাও। হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু এদিকে।
কি হয়েছে বাবা ক পোলাও কান?
কি সমস্যা কি আপনার?
হ্যাঁ সমস্যা কি তোদের কই লাভ হইবে?
আপনার কি
মোর তো একটা মন করে পোলা নাই, পোলা থাকলে হইতে, আর তুই তো বাইর হয়ে পোলার কোনো কাম কর না।
কে কে কাকু কে
হ্যাঁ লাই ওই বাড়ি যামু, ওই তোর বুইনার বিয়ে দিস ওখানে যামু, ওরে জ্বালায় ওরে জ্বালায় তুই ল বাবু মোর লাগায় ওখানে যাইতে হইবে।
কি কি হইছে, কি হইছে সমস্যাটা কি? হ্যাঁ
চলো। এ ভাই জব্বার ভাই আসো বাড়ি ভাই, এ জব্বার ভাই, এ ভাই এদিক বাইরে আও, বাইরে আও, কথার কাম আছে।
এ কিদা কিদা বেয়াই, কি অবস্থা, কেমন আছেন?
কি আর অবস্থা, অল্প থেকে আইছি তোমাক বাড়ি। ক জীবন তো একটা দাওয়াত টাওয়াত দাও না, তাওয়া লাগে ঠিক কিয়া মাইরা দিছি তোমার পোলার দ্বারে, এর লেগে আওয়া লাগে। হুনি টুনি কি নিত্য নিত্য?
কি হনেন টনেন আমনে? আমি তো কোনো কিছু টের পাই না। আমার কি বউ বউ ফোলা টোলা হইবে নি?
না না আমের বার পোলা হইবে এ চিন্তা করেন না, বুঝেন তিন মাসে দি মাইয়ে পোলা হয় না, ছয় মাস যাইতে এখন কাছে পোলা পান, কমপক্ষে এক দেড় বছর পর মাইয়ে পোলা এরপর হয়, বুঝছেন?
হ্যাঁ মগো ওই ওই বাড়ির কুত্তা বিয়ে আইছি দি, হ্যাঁ পনেরো দিনে।
ওই কুত্তা বিয়ে হইছে, কুত্তা কুত্তা মুখ বাড়বে তিন মাসে, মুখ বাড়তে এরার একটা বউ লইছে দুই মাসে মাই পোলা হইছে, আগে আট মাস হই রইলে আর এই কি সব মাইয়ে খাইয়ে বুঝছো? ভালো মাইয়ে পোলা ভালো বানাও, চেষ্টা করো, নেট ভালো গুণে ভালো হইবে ফল, বুঝছো? নেট ভালো করো, এই তো কামাইবে না। ডাক দাও এই আমার মাইয়ে মনে এদিকে আয়, তোমার ওই পোলা ডাক দাও, আমি দুই সাইডে কথা কইয়া আমার মাইক লই আমি চলে যাবো।
পাহা পোহা কথা এখন বাদ দেন, যাও আইছেন। ও বউ, তোমার আব্বা আইছে।
আব্বু কেমন আছো?
ভালো আছি মাগো, তুই ভালো আছো? তোর দিক খাওয়ানো কি হয়ে গেছে, আমার মাইটা হুগই হাগেন না নই।
আমি ওনার পোলার লাগে আমি থাকবো না আব্বু।
আমি রাখবো না, আমি তোর নেতে আইছি, তুই টেনশন করিস না মাগো, আমি তোর নেতে আইছি, যখন লইয়াই যামু। তোমার পোলা ডাক দাও বেয়াই, তোমার পোলা ডাক দাও, আমি লই যাবো, আমার মাইয়া হুগই হাগেন না নই গেছে।
চাচা, ও চাচা, চাচা ঠান্ডা
এ বড়া চাচা স্যার ওরা এ বড়া, আমার মাইয়া ওরা পিড়ে পিড়ে আপলা বানাই গেলেছে, কি বলে কি হয়ে গেছে? এ ডাক দেন ভাই, পোলা ডাক দেন, ডাক দেন,
ঠান্ডা হন চাচা, একটু ঠান্ডা হন।
দাও ঠান্ডা, ডাক দেন পোলা ডাক দেন,
এখানে বইয়া আমরা
হারান বেয়াই চুপ করে বলেন, একটু চেয়ার দিতে আসি, এত চেতাচেতি লাগবে না।
চেয়ার লাগবে না, যান পোলা লইয়া।
মনি মনি
কি হইছে কি বললাম না, বাড়ির উঠানে চেয়ারম্যান নামাই দেন নাকি আর? হ্যাঁ ও আব্বা আছেন ভালো? আপনি হ্যান্ডসাপ করি আপনি লাগে একটু।
হ্যাঁ ভালো আছি। তোমার হ্যান্ডশেক করা লাগবে না, তুমি আমার মায়ের যে অত্যাচার করো আমি কিন্তু আর সব টের পাই, এগুলো তুমি ভালো হয়ে যাও কইলাম, নাহলে আমার মাইয়া আমি এখন লই যেতে আছি, মাইয়া নিতে আইছি।
কি হইছে আসলে? হইছে কি শোনেন, মাথা তো সবসময় গরম থাকে, আর আপনার লাগে তো মাথা গরম দেখাই লাভ নাই। আপনাদের মুই মাপ সেই হাত ধরছি পা ধরছি,
মাপ তোমাকে অনেক করছি, হ্যাঁ আর মাপ টাপ করতে পারবো না, আর ভালো লাগে না নিত্য নিত্য আমার।
মাপ যেহেতু ভুল স্বীকার করছি, আর মাপ করবেন না আপনি কোন?
হ্যাঁ মাপ আমি করবো এই একবার মতো, আর আমি মাপ করতে পারবো না।
হ্যাঁ বইছে এইটি, এই
এরপর জানি আর জানি এবার কোনো আমি কথা হই না ভাই, এরপর জানি নেক্সট জানি কোনো কথা আমি বাজাবাজি হই না আমার মাইয়ার, আমার মাথা কিন্তু গরম হয়ে যায় কইলাম।
আর কোনো সময় শুনবেন না। হ্যাঁ
হ্যাঁ আমার এই পায়ে জুতা নাই কিন্তু, এই ঠিক আছে জুতা নাই একটা,
হ্যাঁ হ্যাঁ আগে কইবেন না, হেল তো মুই ওই গোড়াইনে সেলাই করে দিতে পারতাম।
তোমার সেলাই করা লাগবে না, আমার মাই এই সেলাই করতে পার না, তুমি জুতা সেলাই করতে আইছো।
এই সামরে রাখ এখন। বেআই তাই বল, এই যাইয়া মাতারি ওই ফ্রিজ দিয়ে ইলিশ মাছটা বাইর করিয়া জব দিয়ে রান্ধো।
হ্যাঁ
মগান সময় নাই, কি কর সময় আছে, খাই যেতে
বেআই দুগো
না না ওরে তোমার আব্বা আইছে ইলিশ মাছ ওই কার্ডও জব
পারবি?
যাও যাও মাতারি যাও
যাও।
আপনি বোন আমি জানতে পেরে লই খাইলেই যাবেন না।
হ্যাঁ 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 এই তো আপনারা বোন মুই আই কর দিই।
যাও যাও যাও। আও বেআই আও।
আয় এবার আয়, খাইলেই যাবো না।